মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা। কোল বালিশ পিলো, এটা হবে আপনার তিনশো তিরিশ টাকা। এই যে বিশাল বড় একটা হরিণ, এটা প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা। এই যে একটা টেডি, এটা প্রাইস হবে আপনার দুশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা। এটা হবে আপনার তিনশো পঞ্চাশ, এটা হবে আপনার দুশো পঞ্চাশ টাকা। এই একটা টেডি হবে, এটা সাইজ হবে চার ফিট, এটার প্রাইস আপনার আটশো পঞ্চাশ টাকা। কুকুর আছে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত বড় পাঁচ ফিট সাইজের টেডি পান্ডা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাতশো টাকা। এই যে দেখেন কোল বালিশ ফিডার তিনশো পঞ্চাশ টাকা, হবে মাত্র আটশো টাকা। আসসালামু আলাইকুম, আমি ইমরান টিএটের পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের আপনাদের কাছে নতুন কিছু আইটেম নিয়ে। এর আগে আমার রবিন এক্সপ্রেসে ভিডিও ছিল, এখন আবার নতুন করে কিছু নতুন আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে নতুন কালেকশন, এর আগে ছিল, এখন আবার নতুন করে আপডেট নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা সবাই দেখেন, এখানে অনেক আইটেম আছে, অনেক কোয়ালিটি আছে। ভিডিও শুরু করার আগে আমি আমার দোকানের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে টিএ টয়েস, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, ওই একশো ছেচল্লিশ সাতচল্লিশ মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, টিএ টয়েস। আমার কাছে আসলে আপনারা পাবেন সম্পূর্ণ চাইনিজ পান্ডা আইটেমের যত নতুন নতুন কালেকশন আছে, প্রত্যেকটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আমার এখানে আসলে পরে আপনারা সব নতুন নতুন আইটেম পাবেন, একেবারে সম্পূর্ণ হোলসেল পাবেন। এখানে খুচরা মাল দেওয়া হয় না, অযথা আমাকে খুচরা ফোন দিয়ে আপনাকে ডিস্টার্ব করবেন না। এখানে হোলসেল মাল বিক্রি করা হয় একেবারে রিজনেবল প্রাইসে। আমার এখানে আপনারা মাল কিনে অনেক সুবিধা পাবেন। এখান থেকে আপনার ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিস করে দেওয়া হয়, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস করি না। আপনারা যারা আমার কাছ থেকে মাল নিতে ইচ্ছুক, আমার দোকানে সরাসরি চলে আসবেন, এসে আমার কাছ থেকে যে কোনো পণ্য নিতে পারবেন। আমার এখানে আপনি কন্ডিশনে মাল দেওয়া হয় না, এখানে ক্যাশ টাকা ডেলিভারি ক্যাশ টাকা মাল বিক্রি করা হয়। আমার এখানে কিছু নতুন আইটেম আছে, ছোট ছোট মাল আছে, দেখেন এগুলো প্রায় আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালেকশন আইটেম আছে। যেটাই নেবেন আপনার এগুলো তিনশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। এই যে একটা পিকাচো, ক্যাপ পিকাচো, এটা প্রাইস হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই একটা আছে মার্কো, এটা প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা। তারপর এই যে একটা চার চোখ হবে, এটাকে আমরা চার চোখ নাম দিয়েছি আর কি, এটা হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা। তারপর যে বেবি আছে ফিডার, তিনশো পঞ্চাশ টাকা। এই একটা কুকুর আছে তিনশো পঞ্চাশ টাকা। ঠিক এরকম করে আপনার এখানে আরো অনেক আইটেম আছে, আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আইটেম হবে, প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা। এই যে একটা আকর্ষণ আছে দেখেন, খুব একটা রিয়েল বিড়াল, মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা, তিন ডিজাইনের। এই যে দেখেন কত বড় পাঁচ ফিট সাইজের টেডি পান্ডা, এটার প্রাইস হবে আপনার মাত্র তিন হাজার টাকা। অরিজিনাল চায়না প্রোডাক্ট, কালার হবে একটাই। যারা নিতে ইচ্ছুক আছে আমাকে ফোন দিবেন, ফোন করে সরাসরি চলে আসবেন, মাত্র তিন হাজার টাকা, পাঁচ ফিট। এই একটা টেডি হবে, এটার সাইজ হবে চার ফিট, এটার প্রাইস হবে বারোশো টাকা। এটার মধ্যে আপনার এর চাইতে ছোট একটা সাইজ হবে, সেটার প্রাইস হবে আপনার নশো পঞ্চাশ টাকা, ওটা হবে আপনার সাড়ে তিন ফিট। দেখেন এই যে বিশাল বড় একটা হরিণ, এর চাইতেও বড় আছে একটা, প্রাইস হবে এটা আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এর চেয়ে বড় হবে একটা বিশাল সাইজের, সেটা হবে আপনার ছ হাজার টাকা, এর তিন গুণ বড় হবে। এই যে একটা টেডি মাত্র বারোশো। এটার মধ্যে আরেকটা সাইজ হবে, সেটা হবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে বারোশো টাকা, কালার হবে দুইটা। এই যে একটা ডল, খুব সুন্দর কিউট একটা মিষ্টি একটা কালার, দাম হবে মাত্র আটশো টাকা, কালার হবে দুইটা। এই যে একটা আকর্ষণ ডোরেমন, এটা সাইজ হবে দুইটা, একটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সাতশো টাকা। এই একটা হবে খুব হাতি, এটার মধ্যে কালার হবে দুইটা, সাইজ হবে দুইটা। এক ছোট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা। এই একটা আছে সাদা কালো পান্ডা, এটার প্রাইস আপনার আটশো পঞ্চাশ টাকা। এই প্রথমে ছোট একটা দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা। এটা হলো তার চেয়ে বিগ সাইজ, এটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই একটা আছে পিকাসো, এটার প্রাইস আপনার ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা। এটা ছোট একটা হবে তিনশো পঞ্চাশ টাকা, এর আগে দেখিয়েছিলাম আপনাদের। একটা হবে বাচ্চাদের কোলবালিশ পিলো ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই যে একটা ক্যান্ডি পুতুল, এটার প্রাইস হবে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা হবে ক্যান্ডি পুতুল, এটার প্রাইস হবে আপনার মাত্র চারশো তিরিশ টাকা। এটা একটা ছোট সাইজ হবে, এটা হবে আপনার তিনশো তিরিশ টাকা। তার সাথে সবচেয়ে ছোট এটা, এটা হবে আপনার দুশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এখানে অনেক রকম সাইজ এবং কালার আছে, ডিজাইন আছে, দেখতে পারেন আপনি। এখানে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, প্রত্যেকটা মালের কালার হবে, প্রত্যেকটা সাইজের কালার হবে আর ডিজাইন হবে। ডলের মধ্যে এই একটা সাইজ হবে, এটার প্রাইস হবে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর সবচাইতে বড় বিগ সাইজ এই একটা হবে, সবচাইতে বড় ক্যান্ডির পুতুলের মধ্যে এটা হবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই যে দেখেন খুব ভাইরাল একটা পণ্য, খুব প্রচুর পরিমাণ চলতেছে এটা, মাত্র এগারোশো টাকা। এটার মধ্যে সাইজ হবে চারটা। এই যে একটা আপনার কাছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হবে আপনার দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সাইজ হবে আপনার তিনটে সাইজ হবে, এটা হচ্ছে দুশো পঞ্চাশ, তার চেয়ে বড় হবে তিনশো পঞ্চাশ, তার চেয়ে বড় আপনার ছশো পঞ্চাশ টাকা। কালার হবে একটাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই যে দেখেন কোল বালিশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না, কালার হবে দুইটা, আপনার যখন আসবেন অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, এটা আপনার দুশো বিশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই যে একটা দেখেন ভেড়া, কালার হবে দুইটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা হাতি আছে, তারপর টুইটি হাঁস আছে, সানফ্লাওয়ার আছে, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস। তারপরে যে টুইটিটা আছে তিনশো পঞ্চাশ টাকা, সানফ্লাওয়ার ছোট আছে তিনশো পঞ্চাশ টাকা। এর চেয়ে যেটা বড় সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। আবার এর চেয়ে একটা বড় সাইজ আছে, সেটা হচ্ছে এটা, এটা রাখা যায় আপনার ছশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সাইজ হবে তিনটা, কালার হবে তিনটা। তারপর এই যে একটা বিয়ার আছে দেখেন, এটার মধ্যে সাইজ হবে দুইটা, এটা একটা তিনশো পঞ্চাশ টাকা। এর চেয়ে বড় যেটা আছে সেটা সেটা হবে আপনার ছশো টাকা। আমার এ পাশেও আছে, এ পাশে দেখেন এটা হচ্ছে ক্যাপ পরা হাড়ওয়ালা, এটার মধ্যে কালার হবে তিনটা, এটা প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা। এইগুলো হচ্ছে কালার, নিচে এখানে আরো আছে, এটা হচ্ছে আপনার চারশো টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার চারশো টাকা। এই যে সাদা কালো পান্ডা, এটা হলো বেবি সহ বাচ্চা সহ, এটা হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, বাচ্চা ছাড়া নিলে পড়বে আপনার ছশো টাকা। এখানে কিছু আছে বাচ্চাদের আইটেম, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা। এটার মধ্যে কালার হবে চারটা। হ্যাঁ, এটা হচ্ছে কুকুর, এটা কালার একটা হবে, এটা হবে আপনার একশো ষাট টাকা পার পিস। এই যে একটা দেখেন ডাইনোসর আছে, বিশাল বড়, বিশাল বড় একটা ডাইনোসর দেখেন, দাম মাত্র আটশো টাকা। এটার মধ্যে সাইজ একটা ছোট হবে, সেটা হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা। বেবি পিলো আছে, এইগুলো দেখতে পারেন, কোয়ালিটি আছে, অনেকগুলো আইটেম আছে, ক্যারেক্টার আছে আপনার, ডোরেমন আছে, হ্যালো কিটি আছে, মিকি আছে, মিনি আছে। বাচ্চাদের জন্য এটা প্রাইস হবে আপনার ছশো টাকা, এটা প্রাইস হবে ছশো টাকা, এটা রাখা যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আপনাদের বাচ্চাদের জন্য ছোট্ট একটা জিনিস, খুব সুন্দর একটা কিউট একটা জিনিস গাড়ি, এটার মধ্যে কালার হবে দুইটা, মাত্র দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপর এই যে একটা দেখেন মরুভূমির জাহাজ, ক্যামেল, মরুভূমির জাহাজ, এটা হবে আপনার তিনশো টাকা। এটার মধ্যে সাইজ হবে দুইটা, একটা চারশো, একটা তিনশো। তারপর ছোট ছোট বাচ্চাদের জন্য একটা আছে খুব কিউট একটা জিনিস, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম, এই যে দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে একটা শার্ক, এটার দাম হবে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু original China, original China product, মাত্র তিনশো টাকা। কালার হবে দুইটা। এই যে একটা দেখেন ক্রোকোডাইল কুমির, ছশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চায়না প্রোডাক্ট, মাত্র ছশো পঞ্চাশ টাকা। কত বড় কুমির। এই যে একটা দেখেন, এটা হচ্ছে চারশো টাকা, বেবি পিলো। এই যে একটা দেখেন পোকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা, চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এখানে অনেক রকমের কুশন আছে, যার যেটা লাগে নিয়ে যাবেন। তরমুজ আছে, আপনার গিয়ে কাঠ আছে, তারপর ফ্লাওয়ার আছে, ফুল, এই ইমোজি আছে। এটা হচ্ছে আপনার একশো আশি টাকা। তারপরে যে এটা হবে আপনার দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে একটা ফুল আছে আমার কাছে, এটা এটার মধ্যে কালার হবে চারটা, এটার প্রাইস হবে আপনার দুশো পঞ্চাশ টাকা পাইকারি। তারপরে যে তরমুজ, এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা। একটা কাঠ আছে, এটাও পড়বে আপনার দুশো ষাট টাকা। এটা আপনার ছোট আছে, ছোটগুলো নিলে হবে আপনার দুশো টাকা পার। এই যে ছোট সাইজটা আছে, এটা হচ্ছে দুশো টাকা। এটার মধ্যে কাঠ আছে, মালটা আছে। এই একটা আছে হার্ড কুশন, গোলাপ হার্ট, এটা পড়বে আপনার একটা হচ্ছে দুশো টাকা, একটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুটা সাইজ হবে এটা। তারপর এই একটা হবে লাভ, এটা হচ্ছে আপনার অনলি ষাট টাকা, শুধু ষাট টাকা। এটা হচ্ছে আপনার একশো টাকা, এটা হবে আপনার সত্তর টাকা। তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন আমার কাছে, ষাট টাকা একটা, সত্তর একটা, এটা হচ্ছে আপনার একশো টাকা। আজকে আইটেম গুলো আমার এখান থেকে শুরু করা হচ্ছে। আপনি এখান থেকে দেখেন প্রত্যেকটা আইটেম একেবারে নতুন নতুন আইটেম, এগুলো সব যা আছে এখানে প্রত্যেকটা নতুন আইটেম, আপনার যা যেটা লাগে বলবেন। এটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস ছশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ছশো টাকা হোলসেল প্রাইস। এটা টেডি বিয়ার টাইবিয়ার, এটা হচ্ছে ছশো টাকা, তারপরে এই একটা পণ্য আছে, এটা কালার হলো হবে অনেক, আট দশটা কালার হবে, এটা প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা একটা বিড়াল, খুব সুন্দর, বাচ্চাদের খুব প্রিয় জিনিস, এটা মাত্র পঁচাশি টাকা। এই একটা আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, এটা কালার হবে দুইটা, একশো বিশ টাকা। এই একটা হবে, এটা কালার হবে চারটা, এটা হবে আপনার একশো পাঁচ টাকা। আজকের ভিডিওর মধ্যে এখানে আপনাদেরকে অনেক রকম আইটেম দেখানো হয়েছে। আপনার যা যেটা লাগে আপনি সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমাদের আমার দোকানের ঠিকানা প্রথম আপনাকে দেওয়া আছে, আমি আবারও বলে দিচ্ছি, আপনার একশো ছেচল্লিশ সাতচল্লিশ মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, নব্বই নম্বর দোকান, টি এ টয়েস। এখানে আসলে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। যা যা লাগে চলে আসবেন সরাসরি, এসে আমার কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, সম্পূর্ণ চায়না। আর একটা কথা না বললে না, খুচরার জন্য প্লিজ কেউ ডিস্টার্ব করবেন না, কেউ ফোন ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। খুচরা আমরা এখানে সেল করি না, এখানে সম্পূর্ণ হোলসেল হোলসেল মাল সেল করা হয়।